মায়ানমার উপকূলে নিম্নচাপ কিন্তু সৃষ্টি হয়েছে। এই নিম্নচাপের প্রভাবে আমাদের বাংলায় কেমন প্রভাব পড়তে পারে আমরা সেই সংক্রান্ত তথ্যগুলো দেখাবো। আজকে চৌঠা নভেম্বর মঙ্গলবার, চৌঠা নভেম্বর মঙ্গলবার। দেখুন এখানে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, ইয়ঙ্গন, মায়ানমার, টেকনাফ, এখানে সিটুই এবং এখানে কিন্তু সেন্ট মার্টিনের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এই সিস্টেমটাকে আমরা আস্তে আস্তে করে নিয়ে যাব। দুপুর দুটোর সময়, দুপুর দুটোর সময় বৃষ্টিপাত হতে পারে সিটুই, টেকনাফ, চিটাগাং, ত্রিপুরা এই জায়গাগুলোতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গে কিন্তু সেই অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। সন্ধে ছটা মায়ানমারের দিকে, মায়ানমারের আশেপাশে ভারী বৃষ্টিপাত হতে পারে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত, সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবার সম্ভাবনা রয়েছে। তবে আমরা একটা সমস্ত তথ্য দেখাবো। আমরা তাপমাত্রা কিন্তু পারাপতন হতে পারে, তাপমাত্রা তাপমাত্রাতে কিন্তু বড় পরিবর্তন আসছে। আমরা সেই সমস্ত তথ্যগুলো আপনাদের কাছে দেখাবো, এক নজরে দেখতে থাকুন। তার পরবর্তী ক্ষেত্রে আমরা চলে যাব পাঁচ তারিখের দিকে। এখানে পাঁচ তারিখে কোথায় কেমন পূর্বাভাস দেখতে পাচ্ছেন, এপাশে কিন্তু জোর ভারী বৃষ্টিপাত হতে পারে, অতি ভারী হতে পারে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশের দিকে কিন্তু মায়ানমার এবং বিভিন্ন এরিয়ার উপরে চট্টগ্রাম, এখানে কিন্তু সিটুই, টেকনাফ একাধিক স্থানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা পাঁচ তারিখ। তারপরে এটা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এবং এর প্রভাবে পাঁচ তারিখ পাঁচ তারিখ কিন্তু অনেক জায়গায় বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ, সিলেট, শিলং, এখানে কিন্তু ত্রিপুরা, ঢাকা, কুমিল্লা, এখানে কিন্তু কিছুটা আশে বরিশালের আশেপাশে মতিরহাট, চিটাগাং এই সমস্ত এরিয়াতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। তার পরবর্তীতে কিছু নেই। ছ তারিখ ছ তারিখ আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, চিটাগাং, টেকনাফ, মহেশখালী এই জায়গাগুলোতে মাঝারি ভারী করে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ, পার্লি স্কাউট স্কাই, অংশত মেঘের আনাগোনা থাকতে পারে, সেরকম কিন্তু বড় কিন্তু কিছু ব্যাপার নেই। পুরোপুরি আবহাওয়া পুরো পরিবর্তন উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং কিন্তু পশ্চিমাঞ্চল, কলকাতা, হাওড়া, হুগলি কোথাও কোথাও মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হতে পারে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুব কম, হয়তো কোথাও কোথাও মেঘ বেশি জমে গেলে ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে।
তবে সেই সংক্রান্ত তথ্যগুলো আমরা যে পাচ্ছি, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শিলচর, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ত্রিপুরা, বৃষ্টিপাত হতে পারে চিটাগাং, বৃষ্টি হতে পারে মহেশখালী, এই সমস্ত এরিয়াতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা। তার পরবর্তী ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাবার পরে ছ তারিখ, তার পরবর্তী ক্ষেত্রে সাত তারিখের দিকে কি অবস্থা বন্ধুরা, সাত তারিখ থেকে আবহাওয়া প্রত্যেকটি জায়গার আবহাওয়ায় কিন্তু পরিবর্তন, আমূল পরিবর্তন হবে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটের উপরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ত্রিপুরার দিকেও বৃষ্টি কমে যাচ্ছে সাত তারিখ, মোটামুটি আমরা দেখতে পাচ্ছি সাত তারিখ বেশ কিছু জায়গায় মেঘাচ্ছন্ন হতে পারে। আট তারিখ আমরা দেখাবো, আট তারিখ থেকে একদমই আবহাওয়া পরিষ্কার। আবারও উত্তরবঙ্গের দিকে বেশ কিছু জায়গায় মেঘ ঢুকতে পারে এবং বৃষ্টিপাত হতে পারে। এরকমই আমরা বঙ্গোপসাগরে কিছু সিস্টেম আসছে কিনা আমরা একটু দেখাবো, নতুন কোনো সিস্টেমের উদয় হচ্ছে কিনা বা সিস্টেমের কোনো পরিস্থিতি আসছে কিনা। ন তারিখ এখানে কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। দশ তারিখ, দশ তারিখ আমরা কিন্তু বঙ্গোপসাগরে কিন্তু সেরকম অর্থে বড় কিন্তু কিছু সিস্টেম দেখতে পাচ্ছি না। আবারও কিন্তু দেখুন দক্ষিণ চীন সাগরে অর্থাৎ ভিয়েতনাম, ফিলিপিন্স এই সমস্ত এরিয়াতে দেখতে পাচ্ছেন একটা বিধ্বংসী ঘূর্ণি টাইফুন কিন্তু সৃষ্টি হচ্ছে। টাইফুনটা কিন্তু চলে যদি আসে বঙ্গোপসাগরের দিকে, সেই ক্ষেত্রে আমরা যদি একটু এখান থেকে এটাকে একটু বায়ুমুড করে নেই, ঝাপটা মুডে যদি দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই সিস্টেমটা ধীরে ধীরে ফরমেশন হচ্ছে এবং এগিয়ে আসছে, কিন্তু ধীরে ধীরে দেখতে পাচ্ছেন আর শক্তি কিন্তু বাড়িয়ে ফেলছে। এরকমই কিন্তু সতর্কবার্তা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অন্যদিকে চলে যাবে, এই সিস্টেমটা অন্যদিকে চলে যাবে। এই সিস্টেমটা আমাদের বঙ্গোপসাগরে আসার সম্ভাবনা ইতিমধ্যে দেখতে পাওয়া যাচ্ছে না। গতিবেগটা যদি আপনাদেরকে একটু মেপে দেখাই, একশো দুশো ছ কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ বুঝতেই পারছেন একদম সুপার টাইফুন, এরকমই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে আবার বজ্রবিদ্যুতে চলে এলাম। বজ্রবিদ্যুৎ থেকে আমরা একটু দশ তারিখ থেকে দেখাবো। দেখুন এখান থেকে দশ তারিখ থেকে যদি দেখাই, আমরা এখানে বৃষ্টিপাত পাচ্ছি না। দশ তারিখ, এগারো তারিখের দিকে যদি দেখাই, এগারো তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোনো বৃষ্টিপাত, ভারী ধরনের কোনো বৃষ্টি নেই। এখানে তেরো তারিখ, তেরো তারিখ যদি দেখাই বঙ্গোপসাগরে কোনো সিস্টেম হচ্ছে কিনা, বঙ্গোপসাগরে কোনো সিস্টেম হচ্ছে কিনা চোদ্দো তারিখ, চোদ্দো তারিখও দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেরকম বড় পরিবর্তন নেই, কোথাও কোথাও মেঘ আসতে পারে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে। সতেরো তারিখও কিন্তু কিছু নেই। আঠেরো তারিখ, আঠেরোই নভেম্বর এখানে কিন্তু আমরা কিছু দেখতে পেলাম না। অর্থাৎ আবহাওয়া মোটের উপরে কিন্তু পরিষ্কার, কোথাও কোথাও মেঘ থাকতে পারে, কোথাও কোথাও মেঘের আনাগোনা কিন্তু লক্ষ্য করা যেতে পারে, আমরা কিন্তু দেখালাম এই পরিস্থিতি। আজকে বন্ধুরা আমরা প্রথমত একটু তাপমাত্রা নিয়ে কথা বলবো। তাপমাত্রাতে কিন্তু একটা বিরাট বড় বদল আসছে, একটা বড় বদল হতে পারে তাপমাত্রাতে। আমরা তাপমাত্রার পরিস্থিতিটা একটু আপনাদের কাছে শেয়ার করে দেবো। তো এখানে কি কি পরিবর্তন আসছে বা কি হতে পারে দেখুন, আমরা সরাসরি চলে যাব মোটের উপরে। দেখুন কবে থেকে কি পারাবতন হচ্ছে আমরা একটু আপনাদের কাছে দেখাবো। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি আঠেরো ডিগ্রি ষোলো ডিগ্রিতে নেমে যাচ্ছে। কত তারিখ থেকে নামছে তাপমাত্রাটা, কত তারিখ থেকে নামছে আমরা একটু দেখব। তো কত তারিখ থেকে আসছে আর এখানে আমরা পুরো ব্যাপারটা দেখাবো। দেখুন আজকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, আজ কিন্তু উনত্রিশ থেকে তিরিশ, বাংলাদেশ থেকে একদম চট্টগ্রাম, একদম পশ্চিমাঞ্চল থেকে একদম উত্তরবঙ্গ, একই জায়গায় একই তাপমাত্রার পরিস্থিতি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে একটু যদি ভোরের দিকে নিয়ে যাওয়া যায়, ভোরে কীরকম তাপমাত্রা থাকছে, ভোরের দিকে গেলে একুশ উনিশ, আস্তে আস্তে কিন্তু ঠান্ডা আমেজ লাগবে। পাঁচ তারিখ, পাঁচ তারিখ পাঁচই নভেম্বর এখানে উনিশ, মোটামুটি দেখতে পাচ্ছি পাঁচ তারিখেও সেরকম বড় কিছু নেই। ছ তারিখ, ছ তারিখ রাত্রে, ছ তারিখ রাত্রেও কিন্তু আমরা কিছু দেখতে পাচ্ছি না। সাত তারিখ, সাত তারিখ রাত্রেবেলা, সাত তারিখ, সাত তারিখ, সাত তারিখ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাত তারিখও বড় পরিবর্তন নেই। আট তারিখ, আট তারিখের দিক থেকে কীরকম কি পরিস্থিতি, আট তারিখ ভোর থেকে দেখুন ন তারিখ ভোরে, আট তারিখের ভোর ন তারিখ দেখুন বা বড় পারাবতন হচ্ছে। দেখুন ধানবাদ ষোলো ডিগ্রি সেলসিয়াস, দেখুন রাঁচি চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, জামশেদপুর সতেরো ডিগ্রি সেলসিয়াস, খড়গপুর আঠারো ডিগ্রি সেলসিয়াস, কলকাতা কুড়ি ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছেন, খুলনা কুড়ি ডিগ্রি, বরিশাল কুড়ি ডিগ্রি, খেপুপাড়া বাইশ ডিগ্রি, হলদিবাড়ি বাইশ ডিগ্রি, বালেশ্বর উনিশ ডিগ্রি, ঢাকা একুশ ডিগ্রি, এখানে কুমিল্লা বাইশ ডিগ্রি, এখানে কিন্তু চিটাগাং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মোটামুটি চব্বিশ ডিগ্রি, এখানে মহেশখালী পঁচিশ ডিগ্রি, মেহেরপুর এখানে উনিশ ডিগ্রি, রাজশাহী বিভাগ এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যদি আমরা দেখাই উনিশ ডিগ্রি, মালদা উনিশ ডিগ্রি, এখানে কালাই উনিশ ডিগ্রি, ময়মনসিংহ উনিশ একুশ ডিগ্রি, সিলেট বাইশ ডিগ্রি, শিলচর বাইশ ডিগ্রি, কালাই আঠারো ডিগ্রি, বগড়ার দিকে আমরা যদি দেখাই উনিশ ডিগ্রি, দেখতে পাচ্ছেন এরকম পরিস্থিতি। তার পরবর্তী ক্ষেত্রে রংপুর আঠারো ডিগ্রি, আলিপুরদুয়ার আঠারো ডিগ্রি, শিলিগুড়ি আঠারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু ঘোরাফেরা করছে। তো এবারে যদি নয়ের রাত্রেবেলা দেখাই, ন তারিখ ভোরের দিকে যদি দেখাই, তাহলে কতটা কি পারাবতন হচ্ছে আমরা একটু দেখিয়ে দিই। তো আমরা সরাসরি দশ তারিখ ভোরে যদি দেখাই, বন্ধুরা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে আট তারিখের ভোর থেকে কিন্তু জোর কদমে ঠান্ডা কিন্তু এসে যাবে। জোর ঠান্ডার পরিস্থিতি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। ধানবাদে পনেরো ডিগ্রি সেলসিয়াস, পশ্চিমের জেলায় পনেরো ডিগ্রি থেকে ষোলো ডিগ্রি, কলকাতা আঠারো ডিগ্রি, প্রত্যেকটা জায়গার তাপমাত্রা ধীরে ধীরে ফল করবে। ধীরে ধীরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রায় কিন্তু বড় পরিবর্তন। আটই নভেম্বর থেকে ধীরে ধীরে তাপমাত্রা ধীরে ধীরে কিন্তু গ্র্যাজুয়ালি ফল্ট করা শুরু করবে। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দিকেও আঠারো ডিগ্রি সেলসিয়াস, বিভিন্ন জায়গায় কিন্তু তাপমাত্রা পারাবর্তন হতে চলেছে। এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাব একদম একটি উপগ্রহ চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আকাশের কন্ডিশন কেমন আমরা এক নজরে দেখিয়ে দেবো। বন্ধুরা, ইতিমধ্যে আমরা যে তথ্য পাচ্ছি এখান থেকে পাল্লিস কাউডি আকাশ এখানে আমরা দেখতে পাচ্ছি। এদিকে কিন্তু মেঘাচ্ছন্ন হতে পারে পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক জায়গায় সাদা মেঘের আনাগোনা লক্ষ্য করা যেতে পারে। পাশাপাশি বরিশাল এই সমস্ত এরিয়ায় বৃষ্টি হতে পারে, খেপুপাড়ার দিকে মেঘ থাকতে পারে, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, মহেশখালী, টেকনাফ, সিটুই, সেন্টমার্টিন এই সমস্ত এরিয়াতে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, গভীর নিম্নচাপ এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখা যাচ্ছে। ধীরে ধীরে কিন্তু এই সমস্ত এরিয়ার দিকে মেঘ ঢুকবে এবং মেঘ ঢুকে বৃষ্টিপাত হবে, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এখান থেকে আমরা কত কে পাচ্ছি, একশো পঁচানব্বই কে পাচ্ছি, অর্থাৎ মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে উপকূলের দিকে। আমরা কিন্তু সেরকমই তথ্য, সেরকমই কিন্তু পূর্বাভাস ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে সরাসরি দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের দিকে যদি দেখাই, উত্তরবঙ্গের দিকে বন্ধুরা সেরকম অর্থে মেঘ নেই, তবে মেঘ একটা সাদা পাল্লিস কাউডি আকাশ হতে পারে। নেপাল, কাঠমান্ডু, ভুটান, সিকিম এই সমস্ত এরিয়াতে মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হতে পারে, এরকমই পরিস্থিতি আমরা দেখতে পেলাম। এবারে আমরা একটা বৃষ্টির পরিমাণ মোট দেখিয়ে দেই, দিয়ে আমরা আজকের আবহাওয়ার তথ্য এখান থেকেই শেষ করব। তো বন্ধুরা, আমরা আগামী আট দিনের ভেতরে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, চট্টগ্রাম, এখানে কিন্তু তারপরে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গা আমরা দেখতে পাচ্ছি একটা বৃষ্টিপাত আসতে পারে। আট দিনের ভেতরে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে সেরকম অর্থে বৃষ্টিপাত নেই, তবে দেখুন আবহাওয়া পরিবর্তনশীল, আবহাওয়া কিন্তু পরিবর্তন হতে পারে। সেই ক্ষেত্রে কোন মুহূর্তে কি হবে আমরা সেই মুহূর্তে আবহাওয়ার আপডেট আপনাদের কাছে তুলে ধরবো। এই মুহূর্তে কিছু নেই, আমরা কিন্তু সেরকমই পাচ্ছি উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তো বন্ধুরা, আমরা এখান থেকে বিদায় নিলাম, ভালো থাকবেন, ধন্যবাদ।